মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। সারা দেশব্যাপী আওয়াজ উঠেছে, সারা দেশব্যাপী একটাই আওয়াজ, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। হাসিনা, আপনাকে খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, এর কোনো বিকল্প নাই। আজকে তিনি অসুস্থ, মুমূর্ষু অবস্থায় থাকলেও কারাগারে অন্তরীণ, তাকে হত্যার জন্য, তাকে অসুস্থ করে দুনিয়া থেকে সরে দেওয়ার জন্য যত রকমের কূটকৌশল রচনা করা দরকার আপনি সবাই করেছেন। এটি হত্যার সামিল। এই বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না। আজকে সারা বাংলাদেশের জেলা জেলায় প্রোগ্রাম, ওই একই স্লোগান, মানুষ ঘুরে দাঁড়িয়েছে, মানুষ রুখে দাঁড়িয়েছে, মানুষ কাউন্টার দিচ্ছে, মানুষ রাজপথে নেমেছে যে আমরা শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে নামি নাই, আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি রাজপথে নেমেছি। কারণ খালেদা জিয়া মানেই বাংলাদেশ, খালেদা জিয়া মানে গণতন্ত্র, খালেদা জিয়া মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, খালেদা জিয়া মানেই ভোটের অধিকার। এই অধিকার আমার, আপনার। আজকে যদি স্বাভাবিক রাজনীতি থাকতো, আজকে যদি সত্যিকারের রাজনীতি থাকতো, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন, মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিতে পারত না। আর দেখেন, এই সর্বশেষ গত 20শে জুন উনি ভারতে গিয়েছেন, অবৈধ চুক্তি করেন নাই, দেশ বিরোধী চুক্তি করেন নাই। খালেদা জিয়া যদি মুক্ত থাকতো এই চুক্তি করতে পারত? আমার বুকের উপর দিয়ে রেল লাইন যাবে আর আমরা বাংলাদেশের মানুষ বসে থাকবো? এই হাসিনা তাকে মোংলা পোর্ট দিয়েছে ব্যবহার করার জন্য, পায়রা বন্দর দিয়েছে, চট্টগ্রাম পোর্ট দিয়েছে। আজকে যে চুক্তি করছে, এই চুক্তি হলো একপাক্ষিক চুক্তি। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা 1972 সালে 25 বছর যে গোলামি করেছি, এই গোলামির চুক্তি তার পিতার আমলে হয়েছে। আজকে আবার 52 বছর পর নতুন করে গোলামি চুক্তি পার্মানেন্টলি করার জন্য আজকে এই ধরনের চুক্তি ভারতে গিয়ে করছে। বাৎসরিক 26 বিলিয়ন যে ব্যবসায়িক সুবিধা তারা নিচ্ছে, বাংলাদেশে মাত্র সুবিধা পাচ্ছে 2 বিলিয়ন। রেমিটেন্স ইন্ডিয়া যেটা পায় বাংলাদেশ থেকে 1, 2, 3, 4 নম্বর হলো বাংলাদেশ থেকে শোষণ করে টাকা নিচ্ছে।